একাত্তর সালে আমরা স্বাধীনতা এনেছি, কিন্তু সত্যিকার অর্থের যে বাংলাদেশ সাধারণ মানুষের, একজন রাজনীতিবিদ কিংবা একজন রাষ্ট্র রাষ্ট্রের যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে তাদের বাইরে গিয়ে আপনি যখন চায়ের দোকানের পাশের যে মামাটা আছে তার কাছে জানতে চাইবেন যে তিনি কেমন বাংলাদেশ চাই, সেটাই আসলে সত্যিকার অর্থের বাংলাদেশ বা আমাদের চাওয়ার বাংলাদেশ, সম্ভাবনার বাংলাদেশ। নতুন বাংলাদেশ বলতে আসলে আমরা কি বুঝি? নতুন বাংলাদেশ আমরা কেমন চাই? যে নতুন বন্দোবস্তের কথা আসছে সবার মুখে মুখে, গত এক বছর ধরে আমরা লক্ষ্য করেছি যেটা, যে আমরা বিচারহীনতার একটা রাষ্ট্রে আছি, যেখান থেকে উত্তরণের জন্য অনেক মানুষ একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে নির্বাচনকে। অবশ্যই নির্বাচন আমাদের জন্য খুবই দরকারি। তো নির্বাচনের জন্য আসলে অনেকগুলো বিষয় জড়িয়ে আছে একটা নির্বাচনের সাথে। আমি ছোট ছোট করে একটু হিন্টস বলছি আমার মতো করে। নতুন বাংলাদেশ বলতে আমরা শুধু নতুন ভবন নির্মাণ বা নতুন নতুন সব মেগা প্রকল্পকে বুঝি না। নতুন বাংলাদেশ বলতে আমরা যেটা বুঝি, একজন সাধারণ মানুষের, আমি কোনো পলিটিক্যাল দলের সঙ্গে সংযুক্ত না, কিংবা আমি কোনো সরকারি জব করছি না, আমি একজন সাধারণ শিক্ষার্থী বা সাধারণ মানুষ হিসেবে যদি আমার পার্সপেক্টিভ থেকে বলি যে আমি কেমন বাংলাদেশ চাই, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, জনগণের মতামতে যেখানে প্রতিফলন ঘটবে খুব সুন্দরভাবে, গণতন্ত্রের যে গণতন্ত্রের যে আমরা কথা বলি মুখেই শুধু গণতন্ত্র, গণতন্ত্রের প্রয়োগটা যেখানে সঠিকভাবে হবে এবং সুষ্ঠু নির্বাচন ও যোগ্য নেতৃত্ব, এটা মাস্ট। তারপর হচ্ছে নির্বাচন হলো আসলে সত্যিকার অর্থে যদি বলি, নির্বাচন হলো একটা দেশের হৃৎপিণ্ড। আমার জীবনে আমি কখনো ভোট দিতে পারিনি, কিন্তু আমি ভোটার হয়েছি, ভোট কেন্দ্রেও গিয়েছি। যাওয়ার পরে আমরা যেটা জানি যে বাংলাদেশে কি হয়েছে আসলে, দিনের ভোট রাতে হয়েছে। তো আমি ভোট কেন্দ্রে যাওয়ার পরে খুব মজার একটা কথা বলি, আমাদের এলাকার স্থানীয় একটা লোক ছিল আওয়ামী লীগের, তিনি আমাকে এবং আমার বোনকে, আমরা দুজন ছিলাম, বললেন যে আপনারা তো হাশেম স্যারের মেয়ে, আপনারা নিশ্চয়ই আমাদেরকে ভোট দিবেন না, মানে আওয়ামী লীগকে ভোট দিবেন না, তাহলে কষ্ট করে আপনারা একটু ওয়েট করেন, আমাদের ভোটারদের ভোট দেওয়া শেষ হওয়ার পর আপনাদেরকে ডেকে নিব। তা আমার বোন বলল যে কে কাকে ভোট দিবে সেটা নির্ধারণ করার আপনি কে? সে একটা কলেজের অধ্যাপিকা ছিল আমার বোন। এই কথা বলার পর তারা খুব মানে রেগে গেল, রেগে যায়নি বাট আমাদের সাথে রাগ দেখায়নি, তারা আমাদেরকে বললো প্লিজ আপনারা একটু ওয়েট করেন। আমরা আর ওয়েট করিনি, আমরা চলে গেলাম। এটা ছিল আমার প্রথমবারের মতো ভোটের অভিজ্ঞতা, আমরা ভোট না দিয়ে চলে গেলাম। এইটা ছিল পুরো পুরো বাংলাদেশের গত সতেরো আঠারো বছরের এই পুরো রেজিমের ভোটের চিত্র। এখন আমরা যে নির্বাচন আসন্ন, যে নির্বাচন, সেখানে আমরা আসলে কি দেখতে চাই? নির্বাচন যদি একটা দেশের গণতন্ত্রের হৃৎপিণ্ড হয়, সেই হৃৎপিণ্ডের যদি ব্যবচ্ছেদ চলে তাহলে নিশ্চয়ই সেই হৃৎপিণ্ড দুর্বল হয়ে যাবে। আর সেই হৃৎপিণ্ড যদি দুর্বল হয়ে যায় তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থাই অসুস্থ হয়ে যাবে। একটি সুষ্ঠু নির্বাচন বলতে আমরা যেটা সহজ বাংলায় বুঝি, দিনের ভোট যেখানে রাতে হবে না, ব্যালট চুরি হবে না, যেখানে ভোটাররা নির্ভয়ে কেন্দ্রে যেতে পারবে, যেখানে নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করতে পারবে, কোনো রকম বল প্রয়োগ করা হবে না তাদের উপর এবং তারাও নিরপেক্ষতার পরিচয় দিবে, যেখানে ব্যালট বক্সের চেয়ে জনগণের মতামত শক্তিশালী হয়ে উঠবে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বিদ্যমান কিছু সমস্যা আমার দৃষ্টিতে আমি একটু বলছি। আসলে আমরা দেখতে পাচ্ছি এখন থেকে মানুষের মনে আতঙ্ক, কিন্তু এই আতঙ্ক হবার কথা ছিল না। জুলাইয়ের পর অন্তত আমরা নির্ভয়ে, যারা আমাদের ভোটার আছে, দেশবাসী আছে, তরুণ প্রজন্ম আছে, তারা যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে সেরকম একটা পরিবেশ আমরা আশা করেছি এবং এখনও করছি, স্টিল now. Voter উপস্থিতি কমে যাওয়া এবং ভোট কেন্দ্রে ভয় ও অনিরাপত্তা, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে আসলে এখানে একটা বিশাল বড় প্রশ্ন আছে, সেটার উত্তর কারা দেবে আমি এখনো জানি না। প্রার্থী নির্বাচনে অযোগ্যতা, আমরা গত বছরগুলোতে দেখেছি কি, যারা আসলে যোগ্য না তাদেরকেও সংসদে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারা ওখানে গিয়ে প্রলাপ বকছে, যা ইচ্ছা তাই বলছে, তাদের কোনো পার্সোনালিটি ছিল না। একজন রাজনৈতিক নেতা হিসাবে প্রথম যে গুণটা তার মধ্যে থাকবে সেটা থাকতে হবে, সেটা হলো যে তিনি যে কথা বলবেন সে কথা তাকে মানতে হবে শতভাগ নিশ্চয়তা নিয়ে। তিনি মানুষের সাথে কথা দিয়ে গিয়ে কথাগুলো বড় বড় করে বলছেন, কিন্তু বাস্তবে তার এক পার্সেন্টও প্রয়োগ করছেন না, সেটাকে নেতা বলে না। তারপর যে বিষয়গুলো আসলে যখন একটা রাষ্ট্রে প্রশাসনের পক্ষপাত দুষ্ট আচরণ লক্ষ্য করা যায়, তখন নির্বাচন আর আসলে প্রতিযোগিতা বা একটা উৎসবমুখর নির্বাচন থাকে না, তখন সেটা হয়ে ওঠে একটা আনুষ্ঠানিকতা। আমরা সেটা আর চাই না। আমরা যারা নতুন ভোটার আছি, টোটাল সব মানুষ, পুরান ভোটার, নতুন ভোটার, সকলের এখন একটাই প্রত্যাশা যে সুষ্ঠু একটা নির্বাচন এবং যোগ্য প্রার্থী, যোগ্য নেতা যারা সংসদে কথা বলবে, আমাদের হয়ে যারা যাবে, মানে আমরা পাঠাচ্ছি, আমাদের চাওয়া পাওয়াগুলো, আমাদের কাজগুলো, আমাদের অধিকারগুলো তারা আসলে রক্ষা করবে, তারা আসলে প্রয়োগ করবে।
এই যে রাজনীতিতে যারা নতুন বন্দোবস্ত করছে বা আমাদের নতুন তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা, তাদের অংশগ্রহণ, এটাকে আমি খুব সাধুবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশের আসলে সবচেয়ে বড় শক্তি হলো তরুণ সমাজ, যেটা আপনারা একাত্তর, বায়ান্ন কিংবা জুলাই, চব্বিশে জুলাই সব সময় দেখেছেন তরুণ প্রজন্মের যে সাহসটা। তো এইবারের নির্বাচনে তাহলে কেন তরুণদেরকে বাদ দিয়ে হবে? হবে না নিশ্চয়ই। আমাদের নতুন যে বন্দোবস্ত, নতুন যে নেতারা উঠে এসছে, তারা আসলে আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, আমাদের স্বপ্নগুলো তারা তাদের চোখে দেখাচ্ছে। বাংলাদেশের তরুণরা কি আসলে ভোট দিতে আগ্রহী কিনা, আপনারা কয়েকজনের সঙ্গে কথা বলে এই বিষয়গুলো নিয়ে আসলে আমি অনেকদিন ধরে কাজ করছি ছোট ছোট করে, যে তরুণরা আসলে এখন ভোট দিতে আগ্রহী কিনা, তরুণরা রাজনীতিতে এত অনেক আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন পার্টিসিপেশন অনেক বাড়ছে। বরং সচেতন ও নৈতিক রাজনীতিতে আমাদের তরুণদেরকে যুক্ত করা আমাদের সকলেরই এখন সবচেয়ে বড় উচিত। এটাই নতুন বাংলাদেশের পথ। তরুণরা যদি প্রশ্ন না করে, তরুণরা যদি ভোট না দেয়, নেতা না হয়, তাহলে অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়ায়, তাহলে আসলে পরিবর্তনটা আসবে না। আমরা যে পরিবর্তনের কথা বলে আসছি সকলের চাওয়ার, সেটা আসলে আসবে না। যার কারণে আমাদের এখন কিছু করণীয় আছে, যেটা হতে পারে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন পুরাতন সকলে মিলে আসলে এই পরিবর্তনগুলো নিয়ে আসতে আমরা সক্ষম হব। স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন, প্রশাসনের পূর্ণ নিরাপত্তা, রাজনৈতিক দলগুলোর আসলে দায়িত্বশীল আচরণ, কালো টাকার প্রভাব রোধ, ভোটার শিক্ষার প্রসার, যোগ্য ও সৎ প্রার্থীদের এগিয়ে নিয়ে আসা। ভারতীয় আধিপত্যবাদ নিয়ে একটু ছোট করে বলি, যদিও আজকের টপিকের সাথে যায় না, কিন্তু মূল পুরো বাংলাদেশের যে পলিটিক্স, সেটার একটা বড় অংশ জুড়ে আছে ভারতীয় আধিপত্যবাদ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার নিষিদ্ধকরণ, ইসলামোফোবিয়ার বিপক্ষে সংগ্রাম, এই সংস্কারগুলি এবং এই সংস্কারগুলির মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে উন্নত করা আর ইসলামের নীতি ও আদর্শের উপর ভিত্তি করে একটা ইনসাফপূর্ণ সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলাই এখন বাংলাদেশের আগামী দিনের রাজনীতি। এটাই হবে নতুন বাংলাদেশের বন্দোবস্ত। শক্তিশালী এই সংস্কারগুলোর মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ বাঙালি মুসলমানদের জন্য একটি শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠবে এবং সকল ধর্মের মানুষের একটি নিরাপদ আবাসস্থল হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।